সারা দেশের নজর এখন আদালতের দিকে। শেখ হাসিনার রায়ে স্বচ্ছতা ও ন্যায় বিচার দাবি বিএনপি মহাসচিবের। নির্বাচনের আগে নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর কেন, প্রশ্ন নাসিরউদ্দিন পাটোয়ারীর। ট্রাইব্যুনাল রায় যাই দিক কার্যকর হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লালদিয়া কন্টেইনার টার্মিনালের জন্য হচ্ছে তিরিশ বছরের পিপিপি চুক্তি। সনাতনীদের ভুল বুঝিয়ে একটি দল ভোটের ব্যবসা করছে, বললেন কাজী শিপন। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথমবারের মতো দেশের কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিষয়ে রায় ঘোষণা হবে আজ সোমবার। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আগামী বৃহস্পতিবার চূড়ান্ত রায় দেবেন দেশের সর্বোচ্চ আদালত। সব মিলে বলা চলে দেশের নজর এখন আদালতের দিকে। কি রায় আসে সেটা জানার আগ্রহে। আজকের রায় বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচার করবে। জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিষয়ে আজ রায় ঘোষণা করবেন বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলায় মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায়ে স্বচ্ছতা ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই দাবি জানান। ওই পোস্টে বিএনপি মহাসচিব লিখেছেন, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করতে যাচ্ছেন, যেখানে গত বছরের ঢাকায় সংঘটিত প্রাণঘাতী সহিংসতা ও দমনপীড়নের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আমরা পূর্ণ ন্যায় বিচার দাবি করছি। নির্বাচন নিয়ে অতীতে ভারত প্রভাব বিস্তার করেছে উল্লেখ করে এ বিষয়ে সতর্ক করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। রোববার রাতে রাজধানীর বাংলা মোটরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই বিষয়ে কথা বলেন। নাসির উদ্দিন বলেন, আমি ভারতকে বলবো শেখ হাসিনাকে ফিরিয়ে দিন। আপনাদের নির্বাচনে হস্তক্ষেপ করার প্রচেষ্টার ইতিহাস আছে। নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ভারত সফর নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, খলিলুর রহমান ভারতে গিয়েছেন, ঠিক কী কারণে তার ভারত সফর তা জানতে চাই আমরা।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় যাই দিক তা কার্যকর হবে। এছাড়া দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে বলেও জানান তিনি। তিনি বলেন, নির্বাচন সামনে রেখে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হয়েছে। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কিংবা খুব মন্দ নয়, মাঝামাঝি পর্যায়ে শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে। দেশে এখন সবাই নির্বাচনমুখী জানিয়ে সবার সহযোগিতাও চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আজ ডেনমার্ক ভিত্তিক শীর্ষস্থানীয় সমন্বিত লজিস্টিক্স কোম্পানি মায়েস্কার গ্রুপের মালিকানাধীন প্রতিষ্ঠান এ পি এম টার্মিনালস বিভির সঙ্গে তিরিশ বছরের অপারেশন চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। সরকারি বেসরকারি অংশীদারিত্ব কাঠামোর আওতায় লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ, অর্থায়ন, ব্যবস্থাপনা ও পরিচালনার জন্য এই কনসেশন চুক্তি সই হবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানটি রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত হবে। সিপিপি কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তা চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন। বর্তমানে তেত্রিশটি দেশে ষাটটির বেশি টার্মিনাল পরিচালনাকারী এপিএম টার্মিনালস বিশ্বব্যাপী শীর্ষ টার্মিনাল অপারেটরদের অন্যতম এবং বিশ্বব্যাংকের দু হাজার চব্বিশ সালের তালিকায় বিশ্বের সেরা বিশটি বন্দরের মধ্যে দশটিতেই তারা কাজ করছে। বাগেরহাটের মোরেলগঞ্জে বর্ষিখালী সর্বজনীন রাধামাধব মন্দিরে চলা পদাবলী কীর্তন অনুষ্ঠানে বিএনপির নেতা বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন বলেছেন, ধর্ম যার এদেশ সবার। আওয়ামী লীগ সরকারের আমলেই এদেশে সনাতন সম্প্রদায়ের মানুষ বেশি নির্যাতিত হয়েছেন। অর্পিত সম্পত্তি আইন দ্বারা তারা নির্যাতিত। এখনও সনাতনীদের ভুল বুঝিয়ে একটি দল ভোটের ব্যবসা করার চেষ্টা করছে, তবে সচেতন মানুষ তা হতে দেবে না। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ সতেরোই নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির সঙ্গীর সঙ্গে মান অভিমান কেটে গিয়ে সম্পর্ক মধুর হবে। নতুন কোনো প্রজেক্টে নেতৃত্ব পাবেন, আত্মবিশ্বাস বাড়বে, কিছু অতিরিক্ত আয় হতে পারে, মাথা ব্যথা বা চোখের চাপ অনুভব হতে পারে এবং তাড়াহুড়ো করে কিছু বলবেন না। বৃষরাশির পুরানো ভুল বোঝাবুঝি মিটে যাবে, অফিসে আপনার আইডিয়া কাজে আসবে, সঞ্চয় বাড়বে, তবে খরচও বাড়তে পারে, ঘাড় বা কোমরে ব্যথা থাকতে পারে এবং বড় সিদ্ধান্তে পরিবারকে যুক্ত করুন। মিথুন রাশির সঙ্গী আগের চেয়ে বেশি মনোযোগী হবেন, যোগাযোগ দক্ষতার জন্য প্রশংসা পাবেন, নতুন উৎস থেকে আয় আসতে পারে, ঘুম কম হতে পারে এবং অপ্রয়োজনীয় কথা বলা এড়িয়ে চলুন। কর্কট রাশির রোমান্টিক সময় কাটতে পারে, সহকর্মীদের সহযোগিতা বাড়বে, কোনো পুরানো বকেয়া টাকা ফেরত পেতে পারেন, মানসিক চাপ কিছুটা কমবে এবং আবেগ দিয়ে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সিংহ রাশির সঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ বাড়বে, সৃজনশীল কাজে আজ বড় সাফল্য পাবেন, আয় বাড়লেও খরচও বাড়তে পারে এবং গ্যাস বা পেটের সমস্যা হতে পারে, আজ অহং নিয়ন্ত্রণে রাখুন।
কন্যা রাশির সম্পর্কের মধ্যে আন্তরিকতা বাড়বে, নতুন কোনো দায়িত্ব পেতে পারেন। আর্থিক স্থিতি আগের চেয়ে উন্নত হবে, সামান্য ঠান্ডা লাগতে পারে এবং উদ্বেগ কমাতে নিয়মিত বিশ্রাম নিন। তুলা রাশির প্রেমে সুখবর, মনোমুগ্ধকর দিন কাটবে, কঠোর পরিশ্রমের যথাযথ মূল্য পাবেন। প্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ত্বকের সমস্যা হলে সতর্ক থাকুন এবং দ্বিধা ত্যাগ করে এগিয়ে যান। বৃশ্চিক রাশির সঙ্গীর সঙ্গে গভীরতা বাড়বে, গুরুত্বপূর্ণ কাজে অগ্রগতি, কর্তৃপক্ষ আপনার দিকে নজর রাখছে। বিনিয়োগে লাভের সম্ভাবনা আছে, একটু ক্লান্তি লাগতে পারে এবং জেদ নিয়ন্ত্রণ করুন। ধনুরাশির নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা রয়েছে, অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। ভ্রমণ সংক্রান্ত খরচ বাড়বে, শরীর ঠিক থাকবে, তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে চলুন। মকর রাশির সম্পর্ক স্থিতিশীল থাকবে, আপনার কাজের প্রশংসা বাড়বে, আর্থিক উন্নতির সম্ভাবনা, হালকা জ্বর বা ক্লান্তি আসতে পারে এবং নিজের উপর চাপ কমান। কুম্ভ রাশির বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তর হতে পারে, নতুন কোনো কাজে লাভজনক অগ্রগতি হবে। অর্থ লেনদেনে সতর্কতা জরুরি, পায়ে ব্যথা বা ক্লান্তি থাকতে পারে এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। মীন রাশির অতীতের কেউ যোগাযোগ করতে পারে, সৃজনশীল কাজে সাফল্য পাবেন। অল্প আয় হলেও সঞ্চয় সম্ভব, মানসিক শান্তি থাকবে, তবে পানি কম পান করবেন না, সুযোগ হাতছাড়াও করবেন না। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।